Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল হয়নি, আমরা আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি because আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, তোমাদেরকে নিয়ে যাব। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। এই দেখো বাইরেটা কেমন মিষ্টি হয়ে আছে, I think বৃষ্টিও পড়ছে। জানলাটা বন্ধ করে দিলাম। অ্যান্ড ইয়া, আর একটু পরেই আলো ফুটে যাবে, I think তার আগেই আমরা বেরিয়ে পড়বো because কাজেও তো টাইমে পৌঁছতে হবে না। সো ইয়া, খুব এক্সাইটিং লাগছে, অনেকদিন পর এরকম লাইক কাক ভোরে উঠেছি, এরকম আমরা জেনারেলি উঠি না। I think সিডনিতে একবার উঠেছিলাম এই বছর, তার আগে উঠিনি, এই বছর আর উঠিনি, এটা বোধহয় সেকেন্ড টাইম হবে। বাট এনিওয়ে, এখন চটপট ব্রেকফাস্ট করে নেবো, রেডি হয়ে নেবো, তারপরে বেরিয়ে পড়বো রাস্তায়। সো এই দেখো আস্তে আস্তে সূর্যের আলোটা ফুটছে, এখনো অন্ধকার, আর আমাদের বিনগুলো এখনো কালেক্ট করা হয়নি, auckland কাউন্সিল থেকে আসেনি। বাট হ্যাঁ, আমরা বোধহয় পাগলই হবো এত সকালবেলা উঠে বাইরে যাচ্ছি। বাট ইয়া, যাচ্ছি মাইরাঙ্গি বেতে, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। ওকে, সো ফাইনালি আমরা বাইরে বেরিয়ে পড়েছি। ঠিক ঠিক 1 ঘন্টা লাগলো ব্রেকফাস্ট করে বাইরে বেরোতে, বাট এখন বাইরে যাচ্ছি, তোমাদেরকে রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। কিছুই দেখা যাচ্ছে না, একদম শর্ট ডিস্টেন্সেই কিছু দেখা যাচ্ছে না। কৌশিক কি করে চালাচ্ছ?
আমি ম্যানেজ করছি।
ম্যানেজ করছে, ওকে ঠিক আছে, আমরা যাই যাতে সেফলি পৌঁছে যাই। অ্যান্ড ইয়া, তাড়াহুড়োর মধ্যে যে কিভাবে বেরোলাম, বাট ইয়া তোমাদের দেখাই, দাঁড়াও আর কথা বলবো না।
Yeah. আমরা একটা cafe murraysbay আছি, সো এটা শ্রী's কফি।
এই যে ক্যাপুচিনো এসে গেছে, অ্যান্ড ক্যাফেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ছোট্ট একটা cafe, বাট ইয়া কফিটা হোপফুলি ভালো হবে।
দেখা?
ইয়া, ট্রাই করি আমি।
Yeah.
আমরা কোথায় এসে পড়েছি?
হ্যাঁ, আমরা murraysbay বিচে আছি।
অ্যান্ড এই ইয়া, খুব সুন্দর Sunrise হচ্ছে।
সানরাইজ দেখতে। Yeah.
অ্যান্ড এই দেখো বিচটা, ক্যাফেটার অপোজিটেই এই বিচটা, অ্যান্ড এখানে সানরাইজ হচ্ছে। এই দেখো কত সুন্দর লাগছে, আর জলের আওয়াজটা অনেক বিউটিফুল সকালবেলা। এখানে একটা সিট আছে, একটা না দুটো সিট আছে। দেখো কুকুরটা আসছে।
ওদিকে আরেকটা কুকুর আবার চলে গেল। নাইস। ওখানে কেউ ফিশিং করছে। ওয়াও, আমরা ফিশিং করি ওখানে?
Yeah, করতে পারো।
করতে পারি? ওকে, সো এখানে আমরা লাইক সকালবেলা ওঠাটা কি ওয়ার্থ it ছিল?
Yeah, আমরা কফি খেলাম, ব্রেকফাস্ট করলাম।
ইয়া, ব্রেকফাস্ট আর শুট করা হয়নি। একটা লাইক আমরা চিকেন পানিনি টাইপের একটা খেলাম, অনেক ভালো ছিল, আমরা শেয়ার করলাম।
অনেক ভালো লাগলো। Yeah.
অ্যান্ড সকালবেলা উঠে ছোট মিনি অ্যাডভেঞ্চারটা আজকে ভালো ছিল। এটা কৌশিকের আইডিয়া ছিল, বাট আমি সবার আগে ঘুম থেকে উঠেছি, তাই তো?
<laughs> Yes.
কে উঠেছে ঘুম থেকে আগে?
তুমি, so yeah, তোমার জন্যই আমরা অন টাইম আমরা লিভ করতে পারলাম।
বাট হ্যাঁ, এখনো অনেকটা টাইম আছে কাজের, আর এখান থেকে খুব একটা দূরে না, so it was a good one. But একটুখানি এখন বসবো, রিল্যাক্স করবো। দেখো সবাই কুকুর নিয়ে হাঁটাচ্ছে সকালবেলা অ্যান্ড অল that. একটুখানি বসবো, রিল্যাক্স করবো, তারপরে যাবো, তাই তো?
Yeah.
ইয়া, বসি এখন এই চেয়ারগুলোতে, একটুখানি এনজয় করি ভিউটা। এই দেখো কুকুরকে নিয়ে হাঁটাচ্ছে জলের মধ্যে। কুকুর থাকলে মানুষের অনেক অ্যাক্টিভিটি এমনি এমনি হয়ে যায়, লাইক সব ওয়াকস, রান সব হয়ে যায়। আর এইদিকে কৌশিক বসে আছে। ভালো লাগছে
তোমাকে কাজ যেতে চাই না, না? You don't want to go to work, right?
না? মনে হচ্ছে যেন আমরা একটা লাইক রোড ট্রিপে চলে যাই এখন, কোথাও একটা ঘুরতে চলে যাই।
Yeah.
লাইক কাজের পথেই যদি এরকম বিচ থাকে তাহলে আর কোথায় যাবে বলো?
Yeah.
বাট ইয়া, ক্যাফেটা অনেক ভালো ছিল। এখন জাস্ট কাজে যেতে হবে।
Yeah.
আর সামারের জন্য ওয়েট করতে পারছি না, লাইক উইন্টারটা এত ড্রেডফুল যে বিচটা যেন ওয়েট করতে পারলাম না, জাস্ট চলেই এলাম।
<laughs> Yeah.
ওই দেখে এদিকে আরো কুকুর।
The same কুকুর।
ও মা, হ্যাঁ ওই কুকুরটাই ক্যাফের পাশে ছিল and আমাকে পুরো একদম ভৌ করে উঠলো না।
Yeah.
কি ডেঞ্জারাস কুকুর একটা। আর ওনারটা আবার হাসছিল।
অনেক ছোট অনেক ছোট একটা কুকুর ছিল।
ইয়া, লাইক আমি জাস্ট ভাবলাম যে আদর করবো, ও মা ভৌ করে উঠলো। আর ওনারটা আবার হাসছে। ফালতু একটা। এক একটা কুকুর থাকেও উইয়ার্ড, ভয় লাগে। বাট এদিকে সানরাইজটা ভীষণ সুন্দর ছিল। ওকে, সো ফাইনালি টাইম হয়ে গেছে অ্যান্ড এখন বিচকে বাই বাই বলে দিতে হবে। অ্যান্ড আমরা চলে যাবো কোথায়? কাজে।
Yeah.
আমি আমার কাজে, কৌশিক কৌশিকের কাজে, because কাজ শুরু করতে হবে, দেরি হয়ে যাবে না হলে। সো চলো এখন যাওয়া যাক, তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হবে।
So আমি এখন পনসনবিতে আছি and কিছু ছোট জিনিস আনতে হবে। Okay, yeah. Just like এক ঘন্টা ago, like এরিয়াটা অনেক foggy ছিল, just crazy. এখন অনেক ক্লিয়ার আপ হয়ে গেল। Okay, yeah, এখন আমি জাস্ট কাজটা করি and তারপর আমাকে শ্রীকে পিক আপ করতে হবে। Alright.
Okay, so Kaushik আমাকে নিতে এসছে অ্যান্ড আমরা এই দোকানটাতে এসেছিলাম কল নুড, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে, আমরা টাইমটা দেখে আসিনি।
Yeah.
কিন্তু ওয়েদারটা কেমন?
ও, কত ফগি এখন। Yeah, এইখানে তো অনেক ক্রেজি।
ইয়া, লাইক পেছনটা একবার দেখো।
Yeah.
এখানে কি সবাই বলছিল যে লাইক দুপুরবেলাতেও নাকি এখানে এরকম ফগি ছিল।
কত ক্রেজি। Wow.
Like আমি একজনের সাথে কথা বললাম এইমাত্র রাস্তায়, And বললো যে লাইক দুপুর 3টে বাজে তখনও এরকমই ছিল।
Yeah. Yeah. Oh my gosh.
এখন তো জাস্ট একটু অন্ধকার হয়ে যাচ্ছে, দেখো ভালো করে কিছুই দেখা যাচ্ছে না।
হ্যাঁ।
ওখানে একটা বানিংস আছে আর ওখানে একটা হান্টিং ফিশিং আছে।
Jeez.
ওই দোকানটা একদিন নিয়ে যাবো তোমাদের, বাট হ্যাঁ কিচ্ছু দেখা যাচ্ছে না। তুমি ড্রাইভ করতে পারবে?
Okay, yeah, ভালো করে ড্রাইভ করতে হবে। Okay, দাদা যাই।
আমরা বাইরে যাই?
Yeah.
এরকম এরকম কেন হচ্ছে ওয়েদারটা এখন?
জানি না, মগর ভালো করে যেতে হবে এখন।
ইয়া, তাড়াতাড়ি যাই, আলো থাকতে থাকতে আমরা বাড়ি চলে যাই।
Alright. Yeah.
আজকে এই অন্ধকারের মধ্যে এরকম ধোঁয়া হলে আর ড্রাইভ করা যাবে না। আরেকবার দেখে নাও তোমরা, এটা auckland উইন্টার। সো ফাইনালি বাড়িতে এসে পড়েছি অ্যান্ড তোমরা তো দেখেই নিলেই ফগি ওয়েদারের মধ্যে খুব স্ট্রিক্ট ড্রাইভিং কন্ডিশনস ছিল, বাট কৌশিক আমাকে সেফলি বাড়িতে পৌঁছে দিয়েছে। এখন চটপট আগে ডিনার করে নেবো because ভীষণ খিদে পেয়ে গেছে। অ্যান্ড দুজনে ডিনার করে নিই, ডিনার করে এসে কালকের জন্য আবার লাঞ্চ প্রেপও করতে হবে আজকে, because lunch শেষ। অ্যান্ড ইয়া, আমি লাইক দুদিনের জন্যই মিল প্রেপ করি, 2 থেকে ম্যাক্সিমাম 3 দিন, তারপরে মাঝখানে একদিন আবার বানাই। সো আজকে বানাবো, আজ কালকের জন্য একদিনের জন্য বানালেই হয়ে যাবে, আর আমার জন্য স্যাটারডে, সো আরও দুদিনের জন্য। অ্যান্ড ইয়া, এগুলো সব কাজ করে এসে তারপরে তোমাদের সাথে আবার। ওকে, সো ফাইনালি কালকের ভ্লগটা আপলোড করে দিয়েছি অ্যান্ড আমরা অনেক ভালো রেসপন্স পাচ্ছি সবার থেকে ভ্লগসগুলোতে, and which is a very good thing. অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করি তোমাদের এই রেসপন্সটা। অ্যান্ড সবাই অনেক সাবস্ক্রাইব করছে, অনেক কমেন্টসও আসছে, কোয়েশ্চেন্সও আসছে, মেসেজেসও আসছে, which is a very good thing and we love love responding to you all. সবসময় চেষ্টা করি যতগুলো পারছি রেসপন্ড করি আমি, because তোমরা বুঝতেই পারছো মানে আমাদের দুজনেরই দুটো ফুল টাইম জব আছে, তো তারপরে এই চ্যানেলটাকে ম্যানেজ করা gets a bit difficult. But anyway, আজকের ভিডিওটাকে আর বড় করব না অ্যান্ড আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আবার আছে কাজ আমাদের দুজনেরই।
So yeah, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে অ্যান্ড বাই।